সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ ষোলো জুন রোজ সোমবার আমরা এসেছি দিনাজপুর জেলার আমবাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার আমদানি মোটামুটি ভালো ছিল, ঈদ পরবর্তীতে আমদানি মোটামুটি এখন ভালো হচ্ছে। শুক্রবার তুলনামূলক বেশি আমদানি থাকে। তো আমরা এই হাটে মূলত বিক্রির জন্য আমরা গরু নিয়ে আসি এবং বিভিন্ন হাট থেকে আমরা গরু কালেকশন করি। তো মিশকাত অ্যাগ্রো ফার্ম আমাদের ইউটিউব একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আসলে বিক্রির জন্য আমরা ভিডিও দিয়ে থাকি। যেহেতু প্রতিদিনই হাট করতেছি সে কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ সামনে বৃহস্পতিবার থেকে আমাদের বিক্রির জন্য ভিডিও দেওয়া থাকে মিশকাত অ্যাগ্রো ফার্মে। তো এখানে আমরা দশ ষোলোটি কালেকশন রয়েছে। এখানে ষোলোটি কালেকশনের মধ্যে দশটি কালেকশন আমাদের ছিল। তো এই দশটি কালেকশন ইনশাল্লাহ আমাদের হাটে বিক্রি হয়ে গেছে, সবগুলো কালেকশনই বিক্রি হয়ে গিয়েছে। বেশ কিছু খামারি ছিল এখানে, হাট জমজমাট ছিল, এই জন্য হাটে বেশ কিছু গরু ছিল এবং সব গরুগুলোই আমাদের বিক্রি হয়ে গিয়েছে। এখানে লটে ষোলোটি গরু ছিল আমাদের, এর মধ্যে দশটি আমাদের ছিল। তো বাম পাশ থেকে গরুগুলো আমাদের, বাম পাশ থেকে যে দশটি গরু সেই দশটি গরুই আমাদের। তো এই গরুগুলো আমরা অ্যাভারেজে আমাদের কেনা ছিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা করে অ্যাভারেজ কেনা ছিল এবং মাশাআল্লাহ এই গরুগুলো মোটামুটি একটি লাভেই আমরা বিক্রি করেছি। সিঙ্গেল সিঙ্গেল আসলে কেউ দুইটি কেউ একটি এভাবেই ক্রয় করেছে। তো এগুলো দুই হাজার ছাব্বিশ সালে খামার উপযোগী গরু ছিল। তো যারা গরু এরকম খামার উপযোগী গরু নিতে চান, আমবাড়ি হাটে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে হাসিল হলো যে পাঁচশো পঞ্চাশ টাকা এবং সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আপনারা খামার উপযোগী গরুগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। আর খুব শীঘ্রই মেশকাত অ্যাগ্রো ফার্ম এবং গ্রাম বাংলা হাট বাজার ইউটিউব চ্যানেলে বর্ডার ক্রস গরু নিয়ে আমরা ভিডিও দিব। বর্ডার ক্রস গরুগুলো আসলে ভরা বর্ষা এবং শীতে পার হয়ে থাকে। তো ভরা বর্ষা আশা করা যায় সামনে এক মাসের মধ্যেই আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পার হবে। তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন আসলে বর্ডার ক্রস গরুর দরদাম। অনেকেই কমেন্টে বলেন যে ভাই গরুর দাম ব্যাপারীর কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। তো আসলে যেমন আমাদের এখানে দশটি এবং অন্য ভাইয়ের ছয়টি, মোট ষোলোটি গরু রয়েছে। তো এখানে সবাই ব্যস্ত, বিভিন্ন রকম খামারে এসে গরুর দাম জিজ্ঞেস করে। তো তারা আসলে সবসময় ব্যস্ত থাকে, যেমন আমরাও ব্যস্ত থাকি গরু বিক্রির সময়। এ কারণেই আসলে দাম জিজ্ঞেস করা হয় না। বিভিন্ন সময় আসলে ব্যস্ততার কারণে তারা সবসময় ব্যস্ত থাকে, এ কারণে দাম জিজ্ঞেস করা হয় না। তো এখানে আমাদের তিরানব্বই হাজার পাঁচশো টাকা করে পিস পড়েছে। প্রতিটি গরু মোটামুটি আসলে আমরা লাভ রেখেই বিক্রি করেছি। তো এখানে ষোলোটি গরু এই লটে এখানে যে গরুগুলো ছিল সবগুলো গরুই বিক্রি হয়ে গিয়েছে। বেশ কিছু খামারি এসেছিল আমবাড়ির হাটে, তো তারা ক্রয় করে নিয়ে গেছেন। যেমন চট্টগ্রাম খামারি ছিল, আমাদের স্থানীয় ব্যাপারী ছিল। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো গরুই বিক্রি হয়ে গিয়েছে এবং সামনে বুধবারে আমরা ইনশাল্লাহ লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে ভিডিও আপনার আপনারা দেখতে পাবেন আমার এই গ্রাম বাংলা হাট বাজারের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।